তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো দেখো মেসেঞ্জারে মানে অ্যাকচুয়ালি মেসেঞ্জারে ঘুরতে এসেছি, মেসেঞ্জার মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার হয়েছে ওখান থেকে রিটার্ন করছি আমরা। তো দেখো রিটার্ন করতে করতে প্রচুর গরম ছিল আর হচ্ছে প্রচুর রোদ ছিল। তো এখানে হচ্ছে কি তোমাদের দাদা ভাই একটা ডান্স করে দেখাবে, তো সেই ডান্সটা তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না কিন্তু। আর এই দেখো তোমার দাদাভাই আর মিষ্টি কিন্তু যাচ্ছে ওখানে। আর আমি কিন্তু বললাম কি গো একটু ডান্স করো না গো, তো তোমার দাদাভাই বললো ঠিক আছে চলো ডান্স করছি। আর এখানে কিন্তু অনেক মানুষ আমাদের মুখ দেখছিল, সবাই হাসছিল, তবুও কিন্তু তোমাদের জন্য জাস্ট ভিডিওটা করেছি, একটা কিন্তু লাইকের আশা রাখতেই পারি, তাই না বন্ধুরা? তো চলো তোমার দাদার ডান্সটা দেখে নাও তোমরা। তো দেখো এই যে এখানে হচ্ছে মিউজিক চলছিল, তোমার দাদা ডান্স করছিল, কিন্তু দুঃখের কথা আমি যে মিউজিকটা ইউজ করতে পারিনি, কারণ তো তোমরা জানোই কপিরাইটের ব্যাপার, আর আমি কোনো গানও এখানে অ্যাড করতে পারিনি। তো তোমরা তোমার দাদা ভাইয়ের নাচটা দেখে নাও। আর আশেপাশে সবাই দেখছিল, এমনকি আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়েও অনেকেই দেখে দেখে হাসছিল। তো তোমার দাদাভাই দেখো তোমাদের জন্য জাস্ট কষ্ট করে, আমার জন্য কষ্ট করে কিন্তু রোডের মধ্যে নাচ করেছে, ডান্স কী গানে করেছে চলো গানটা একটু গেয়ে শোনাই। চল গোরি লে যাবো তোকে মোর গাঁও, হে চল গোরি লে যাবো তোকে মোর গাঁও, পাহাড় কিনারে মোর গাঁও গোরি হরিহর খেত কে বাগান, মাকে শোনাবো বাবাকে বোঝাবো, মাকে শোনাবো বাবাকে বোঝাবো, লে যাবো তোকে মোর গাঁও গাঁও গাঁও, হে চল গোরি লে যাবো তোকে মোর গাঁও, হে চল গোরি লে যাবো তোকে মোর গাঁও। তো যাই হোক এই গানটাই নাচ করেছি, লাইক একটা করে দিও বন্ধুরা, রিকোয়েস্ট রইল। তো তারপরেই দেখো ডান্স করার পর প্রচুর খিদে পেয়ে গেছে, তো লাঞ্চ করতে চলে এসেছি আমরা একটা হোটেলে। হোটেলটা ভীষণ ভালো ছিল, কারণ হচ্ছে এখানে আমরা যতবারই আসি তারাপীঠে এই হোটেলেই খেয়ে যাই। এই এই হোটেলের একটা গুণ খুব ভালো লাগে আমার, যে প্রথমেই যেতে না ঘি ভাত দেবে, তারপরে তুমি যা ইচ্ছা নাও, সেটা কোনো চাপ নেই। আর এইখানে দেখো দশ বছরের নিচে বাচ্চাদের কিন্তু ফ্রি খাওয়া। আর এই দেখো খাবার দিয়ে দিয়েছে এখানে, এ দেখো আলু ভাজা দিয়েছে, আলু মাখা দিয়েছে, আর এখানে দেখো একটা তরকারি দিয়েছে। আর এখানে দেখো সবার প্রথমে রয়েছে ঘি, কিন্তু ঘি ছাড়া কিন্তু কোনো কথা হবে না। আর এখানে দেখো আমার ছেলের খাবার কিন্তু হাফ টাকা নিয়েছিল। আর এখানে তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, আর আমি কিন্তু এখানে পুচকিদেরকে খাইয়ে দিচ্ছি। এই দেখো পুচকি তো ঝাল টাল কিছু খাবে না, সেই জন্য ওকে ঘি ভাতটাই খাওয়াচ্ছি। আর যেহেতু তারাপীঠে ঘুরতে এসেছি সেহেতু কিন্তু নিরামিষই খেয়েছি আমরা। খাবারটা কিন্তু বেশ দারুণ ছিল, বেশ দারুণ মানে খুবই ভালো লেগেছে। আমরা যখনই আসি এই হোটেলেই কিন্তু খাই। তো তোমাদের লাস্ট শেষের দিকে দেখাবো এই হোটেলের নাম কি, তোমরাও এসে কিন্তু এই হোটেলটাকে হোটেলের মধ্যে খেয়েও খুব আনন্দ লাভ করবে। আর এত সুন্দর ব্যবহার তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আর এই দেখো আমার পুচকি কিন্তু ফ্রিতে খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে কিন্তু এই দেখো আমরা খাওয়া হয়ে গেছে আর বেরিয়ে গেছি। আর এখানে দেখো মেনু কার্ডে সমস্ত কিছু দাম লেখা ছিল খাবারের, তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। তো চলো দোকানে একটা বার নামটা তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী হোটেলের নাম। এই যে দাদাটা খুব ভালো দাদা, খুব ভালো ব্যবহার, এমনকি তারাপীঠের প্রসাদও আমাদের দিয়েছে। দেখো নামটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ত্রিনারায়ণী হোটেল রেস্টুরেন্ট। এখানে এসে তোমরা খেয়ে যাও একবার, খুব ভালো লাগবে। দারুণ খাবার স্বাদ আর দারুণ মনের মানুষ, ব্যবহার এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম আমি, পরে অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছি আমি, আসছি। তোমরা সঙ্গে থেকো আর পাশে থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।